আমার বালতি ড্যামেজ হয়ে গেছে।
কি? হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা শুরু করছি। এই সন্ধ্যা দিয়ে দিয়েছি।
আর সারাদিন টাইম পাইনি আজকে।
সারাদিন আজকে টাইম পাইনি, কারণ কি ছিল, খুশির টিকার ডেট ছিল। আজকে খুশিকে টিকা দিয়েছে।
আর দেখো খুশি চশমা পরছি, দেখো। ও কেমন লাগছে?
এই দেখো খুশি। এখন সবাই মিলে এতক্ষণ গল্প করছিলাম আর খুশির সাথে খেলছে সবাই।
এই দেখো,
এই দেখো হা করে তাকিয়েছে।
এই দেখো, কেমন লাগছে দেখো।
কালকে বুকের মেসেজ আসবে আমার।
আজকে সকালবেলা প্রথম গিয়েছিলাম তোমার, প্রথমে ব্যাংকে গিয়েছিলাম, তারপরে ব্যাংকে গিয়ে একটু ব্যাংকে কাজ সেরেছি, তারপরে ওইখান থেকে গিয়েছিলাম রূপরাজের স্কুলে ফিস জমা করতে। ও কারণ ক্লাস সেকেন্ডারি ক্লাসের এক্সাম সব কমপ্লিট হয়ে গেছে, তারপরে এখন তোমার টোয়েন্টি এইটে রেজাল্ট দিয়ে দেবে, মানে থার্ডে যাবে, তো ওর জন্য এর আগে ফিসটা কমপ্লিট করে দিয়েছি। তারপরে গিয়েছি খুশিকে নিয়ে তোমার একটা হসপিটালে গিয়েছি। খুশি তোমার টাইফয়েডের একটা ইঞ্জেকশন ছিল, মানে টিকাই ছিল, তো ওইটা দেওয়ার জন্য গিয়েছিলাম।
টিকা দিয়েছে, হ্যাঁ
তো ওইখানে গিয়ে ওইখান থেকে আস্তে আস্তে দুপুর হয়ে গেছিলো, যার কারণে ব্লগটা আর বানানো হয়নি।
দুপুর হয়ে গিয়েছিল,
আমি চলে গেছি দুটোর সময় অফিসে, তারপরে ও খাওয়া দাওয়া করে ওদেরকে নিয়ে একটু ঘুমিয়ে এরপরে মোটামুটি টাইমটা শেষ হয়ে গেছে, আর ব্লগ করা হয়নি।
টাইম চলে গেছে। আমাদের একটা খুশির খবর আছে, তো তোমাদেরকে এখন বলবো। বলবো কি খুশির খবর?
বলো বলো।
তুমি বলো।
না তুমি বলো না।
তো আমাদের একটা খুশির খবর আছে, আমরা বাড়িতে যাচ্ছি, বেশি খুব তাড়াতাড়ি বাড়িতে যাচ্ছি।
খুব তাড়াতাড়ি বাড়িতে যাচ্ছি।
তো বেশি দিন নেই আর। টিকিট হয়েছে?
হ্যাঁ টিকিট করেছি, এখন ডেটটা তোমাকে এখন বলা যাবে না, কারণ ধরলে তুমি এখন থেকে আমার উপর ইয়ে করে দেবে, পরেশান করবে আমাকে।
টিকিট হয়নি?
না টিকিট না, আসারটা হয়েছে, এখন যাওয়ারটা করিনি, যাওয়ারটা তো করেই নেবো।
দেখো আসারটা হয়ে গেছে, যাওয়ারটা এখনো টিকিট হয়নি।
হ্যাঁ কারণ ওই দিক থেকে আসারটা টিকিটটা পাওয়া মুশকিল হয়ে যায় আমাদের, এর জন্য।
আমরা বাড়িতে যাচ্ছি। কদিন আছে আর?
আর বেশি দিন নেই, এক দেড় মাস আছে আর কি, এক দেড় না দু মাস নেই,
কদিন না মাস? দু মাস। আচ্ছা দু মাস নেই আর এক থেকে দেড় মাস পরে আমরা বাড়িতে যাচ্ছি। তো অনেক খুশি, অনেক খুশি। আজকে তিন বছর পরে আবার বাড়িতে যাচ্ছি।
হুম তিন বছর হয়ে গেছে সত্যি।
তিন বছর হয়ে গেছে।
রূপরাজ তখন ফার্স্টে পড়েনি, রূপরাজ তখন
আর
হ্যাঁ ইউকেজি,
হ্যাঁ ইউকেজিতে ছিল।
খুশি প্রথমবার ত্রিপুরা ত্রিপুরা যাবে,
আমি তখন ইউকেজিতে পড়তাম।
হ্যাঁ খুশিও প্রথম ত্রিপুরা যাবে এবার। ও এর আগে কখনো জন্ম হওয়ার পর আজকে মোটামুটি হ্যাঁ এক বছর হয়ে যাবে মে মাসে, মানে এক বছর পরেই যাচ্ছে ও।
আর এখনো যায়নি। হ্যাঁ এক বছর হয়ে যাবে খুশি।
মে মাসের মোটামুটি আমরা এই লাস্টের দিকে চলে যাব।
মে না, জুনতে ঘর নিয়েছি, প্রথমে হয়েছিল মে, মে হয়েছিল।
হ্যাঁ, তখন
হ্যাঁ।
রূপরা সব জানে।
রূপা সব জানে।
এখন তো কেনাকাটা করতে হবে, কালকে থেকে কালকে থেকে শুরু করে দেবো।
হ্যাঁ হুম, কেনাকাটা সেরেছে, আবার কেনাকাটা।
আহ
দাঁড়াও, এ করবো তো, একটু একটু করে করবো, ঠিক আছে?
আহ আমার তো কিছু এসেছিল না।
তো কেনাকাটা তো করতে হবে, না হলে কেমন করে যাবো?
ঠিক আছে, কেনাকাটা করবো, আস্তে আস্তে করবো, ঠিক আছে।
আমার
তুমি বেশি কিছু নেওয়া,
তোমার জন্য ও তো রূপরাজের জন্য কিছু লাগবে না।
আহ কুর্তা কুর্তা পাঞ্জাবি ঘড়ি, আবার কি বলে জুতা, জুতা তো সাথে
ও তো তো ত্রিপুরা আমরা কেন যাচ্ছি সবকিছু বলবো, একটু একটু করে বলবো নাকি?
হ্যাঁ একটু একটু করে বলবো।
না, এর পরে ভিডিওতে তোমাদেরকে বলে দেবো কেন যাচ্ছি ত্রিপুরা, তো সবকিছু বলবো তোমাদের।
হুম।
জুতা ভেঙে গেছে।
আর এখন হচ্ছে খুশি, সবচেয়ে বড় কথা হচ্ছে খুশি বাড়ি যাচ্ছে প্রথম।
খুশি বাড়িতে যাচ্ছে সবচেয়ে বড় কথা। হ্যাঁ এটা ঠিক, সবাই দেখবে প্রথমবার।
হ্যাঁ, সবচেয়ে বড় কথা হ্যাঁ, খুশিকে প্রথম দেখবে। খুশি সবচেয়ে এই প্রথম ত্রিপুরাতে যাচ্ছে, ত্রিপুরাতে, ঠিক আছে।
রূপরাজ তো যাবে না,
আর শোনো,
আমার জুতা কিনা হয়ে গেছে না,
রূপরাজকে রেখে যাবো।
আর শোনো, তুমি বেশি কিছু নেওয়ার না, হালকা কিছু নেবে, ঠিক আছে। শাড়ি তো বাড়িতে রেখে এসেছো, ঠিক আছে।
আমার তো জুতা,
শাড়ি বাড়িতে রেখে এসেছি, ওই শাড়িগুলো আমি এখন থেকে পরবো, ঠিক আছে পরবো, ঠিক আছে। তো নতুন তো কিছু কিনে দিতে হবে।
বাড়িতে শাড়িগুলো আছে, ওই শাড়িগুলো পরবে।
আমার জুতোগুলো তো কেমন হয়েছে।
তারপর দ্বিতীয় এখানে কয়েকটা শাড়ি আছে, ওইগুলো পরে নেবে, ঠিক আছে। তো বেশি শাড়ি কেনার দরকার নেই, ঠিক আছে। কি বলছি বুঝতে পারছো? কি বলছি তোমাকে বুঝতে পারছো?
ও
শোনো, তুমি এদিকে আসো, বোনকে, বোনের সাথে একটু খেলো না তুমি। বুঝতে পারছো কি বলছি?
ও এখানে এসে উল্টো উল্টো কথা বলছে।
কি বলছি?
কিছু না,
হ্যাঁ
কিছু না।
হুম, ওই দেখ, ওই দেখ, আরেকজন যাচ্ছে তোমার পেছনে, তোমার পিছনে যাচ্ছে, দাঁড়াও, হ্যাঁ তোমাকে ধরতে যাচ্ছে, দাঁড়াও।
কে খুশি? সব থেকে বেশি কেনাকাটা হবে খুশির।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো,
আমার হবে।
এই দেখো মামা চলে এসেছে।
এই ওরে বাবারে, পাপ্পি দেবে, আদর দেবে তোমাকে, আদর দিতে, আদর।
কে? ওরে আদর দেবে না তো কেটে দেবে।
কি হয়েছে?
না না কান্না করছে তো।
ওর ওর কথা বলছো না সবাই তোমরা, ওর সম্বন্ধে কিছু বলো, ঠিক আছে।
আমার বালটাই ড্যামেজ হয়ে গেছে।
কি হয়েছে?
বলছে আমার বালটা ড্যামেজ হয়ে গেছে।
ও যাবে স্নান করে না, তারপর কি চুলগুলো ভিজে থাকে না, এর উপর উপর করে দেবে,
ত্রিপুরা
উপর চিরুন দিয়ে উপর করে ভেঙে যায়।
শোনা শোনা, ত্রিপুরাতে যখন যাবে এরকম বালটাল বলবে না, ঠিক আছে। ত্রিপুরাতে গিয়ে ত্রিপুরাতে বলে বলে আমার চুলগুলো না খারাপ হয়ে গেছে, আমি বলবো বালটাল বলবে, বালটাল বললে ওর ত্রিপুরা থেকে আমাদের মেরে ভাগাবে,
চুল বলবে।
ও জানে
ঠিক আছে। তো ওইখানে
পুরো ড্যামেজ হয়ে গেছে। এখানে আমি পিছনে কাঙ্গি গেছিলাম, আমি ভেবেছিলাম কি এটা এমন করে আছে, এটা তো এমন হবে।
এটা কে? আমার খুশি মা। Hello hello hello.
হুম,
কেমন করে হাসে, মুখটা বন্ধ করে এমন করে হাসবে।
হুম, কিন্তু এটাই বলতে চাই আমরা সবসময় আমাদের সব থেকে মানে ভালো লাগছে হচ্ছে আমাদের খুশি বাড়িতে যাচ্ছি, ঠিক আছে।
খুশি বাড়িতে যাবে, সবাই দেখবে,
আমরা খুশি হওয়ার পরে আমরা অনেক চেষ্টা করেছিলাম যাওয়ার জন্য, কিন্তু পরিস্থিতির শিকারে যেতে পারিনি, খুব অসুবিধে ছিল আমাদের, যার কারণে আমরা যেতে পারিনি। কিন্তু এখন খুশি যাবে, দেখি খুশি এবার খুশির সাথে সাথে আমরাও একটু আদরটা বেশি পাবো, খুশি তো পাবেই,
তোমাকে আদর করবে না।
ঠিক আছে। আর এই দেখো দেখছে তোমাকে, ঠিক আছে। চলো বন্ধুরা আর বেশি বড় করছি না, সরি আজকে ব্লগটা ঠিক মতো আমরা বানাতে পারিনি, কারণ তোমরা আগে বলেছি সবাই একটু আগে যে আমাদের আজকে অনেক দৌড়াদৌড়ি হয়ে গেছে, আমি অনেক হ্যাঁ, তো যার কারণে ব্লগটা বানাতে পারিনি।
সারা দিনটা এইভাবে কেটে গেছে আমাদের বাইরে।
তো কালকে আর একটা নতুন সুন্দর ব্লগ নিয়ে আবার তোমাদের পাশে চলে আসবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগে।
নতুন ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে।
Bye bye.
সবাইকে বাই বাই, গুড নাইট।